নিজে পছন্দ করে প্রেম করে বিয়ে নাকি পরিবারের পছন্দে বিয়ে করা, কোনটা উত্তম কোনটা অনুত্তম, এ ব্যাপারে আপনাদের দিক নির্দেশনা চাই। ইম্পর্টেন্ট একটা বিষয়, প্রেম করে বিয়ে করবেন নাকি পরিবারের পছন্দে বিয়ে করবেন, এটা ছেলে এবং মেয়ে দুজনেরই জানা প্রয়োজন। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, ফাদফার বিদাতিদ্দিন তারিবাতিয়াদাক। একজন মেয়েকে যখন বিয়ে করা হয় তখন মেয়ের কয়েকটা জিনিস দেখে তারপরে বিয়ে করা হয়। এই সমস্ত বিষয়ের জন্য বিয়ে করা হয়, তার সম্পদ, তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং তার দিনদারিতা। আল্লাহ রসুল বলছেন, কারোর ভেতরে যদি দিনদারিতা বেশি থাকে তাহলে তাকে চোখ বন্ধ করে বিয়ে করে ফেলো। এটা নবীজির বক্তব্য। আমাদের সমাজে প্রেম যখন ছেলেরা এবং মেয়েরা করে, দেখেন দুনিয়াতে একে অপরকে ভালো লাগতেই পারে, সেটা বিশ্ববিদ্যালয় হতে পারে, অফিস কলিগ হতে পারে, রাস্তাঘাটে হতে পারে। ইসলাম এটাকে নিরুৎসাহিত করে না, ভালো লাগছে ঠিক আছে, কিন্তু কোনটাকে ইসলাম হারাম করেছে? ভালো লাগলো আর একজন মেয়েকে আপনি ডাইরেক্ট প্রেমের প্রস্তাব দিলেন, রাত জেগে জেগে গল্প করছেন, এই ছেলের সাথে আপনি অবৈধ অ্যাফেয়ার বা সম্পর্কে আপনি জড়িয়ে পড়লেন, ডেটিং করছেন, সিনেমা দেখছেন, একসাথে ঘুরছেন, তার হাতে হাত রাখছেন, তার চোখে চোখ রাখছেন, তার কপালে চুমা দিয়ে দিচ্ছেন, এরকম হয় না অনেক সময়? সম্পূর্ণরূপে হারাম, ইসলাম এগুলোকে অনুমোদন করে না। এখন প্রেমের বিয়ে ভালো নাকি পারিবারিক পছন্দের বিয়ে ভালো? দেখেন, এটা হচ্ছে নসিব বা তকদিরের বিষয়। আপনাকে বলি, যদি কোনো মেয়ের ভিতরে যদি দিনদারিতা দেখেন, কোনো ছেলের মধ্যে যদি দিনদারিতা দেখেন, মেয়েদেরকে বলছি, ওই ছেলের ব্যাপারে আপনি টার্গেট নিতে পারেন এবং সেটা অভিভাবকের মাধ্যমে। অথবা যদি দেখেন যে অভিভাবক নেই, আপনি ডিরেক্ট তাকে প্রস্তাব দিতে পারেন যে তোমার সাথে আমি বিবাহ বন্ধনে বা আপনার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, আপনার বক্তব্য কি? তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজিকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, নবীজি কিন্তু দেন নাই প্রথমে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিয়ের প্রস্তাব অভিভাবকের মাধ্যমে অ্যাকসেপ্ট করেছিলেন এবং বিবাহটাকে সম্পাদন করেছিলেন। তো প্রেমের বিয়ে আসলে বর্তমান এই সময়ে খুব একটা ভালো সময় যাচ্ছে না, এবং আমাদের কাছে তালাকের মাসালা যত আসে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি নিজেরা পছন্দ করে বিয়ে করেছিলেন। এবং সবচেয়ে বড় যে প্রবলেমটা, অ্যাফেয়ার করে বা সম্পর্ক করে যারা বিয়ে করে এদের কাছে মুখ্য থাকে দুটো বিষয়, এক হচ্ছে ক্যারিয়ার, দুই হচ্ছে চেহারা। সুন্দরী হলে, ক্যারিয়ার ভালো হলে, ছেলেটা নায়কের মতো হলে আর ক্যারিয়ার ভালো হলে দিনদারিতাকে আর কোনো মেয়েও দেখে না, কোনো ছেলেও দেখে না, বিয়ে করে ফেলে।
দেখেন, দিন যদি না থাকে পারিবারিক জীবনটা কিন্তু একেবারে জাহান্নামী হয়ে যায়, জাহান্নামের জীবন হয়ে যায়, অতিষ্ঠ হয়ে যাবেন। যখন দেখবেন যে ক্যারিয়ার আছে, টাকা পয়সা আছে, কিন্তু ভালোবাসা, হৃদ্যতা, মহব্বত নেই, তখন কিন্তু এই পরিবারের মধ্যে মমত্ববোধ, স্নেহ, ভালোবাসা, মায়া কিচ্ছু থাকবে না। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, প্রেমের অর্থ যদি এমনটা হয় যে 2 বছর 3 বছর আমরা অ্যাফেয়ার করব, একে অপরের সঙ্গে চলাফেরা করব, একসঙ্গে থাকব, তারপরে পছন্দ হলে বিয়ে করব, নতুবা পছন্দ হলে বিয়ে করব না, এরকম যদি হয়ে থাকে এটা আপনার জন্য একেবারে অনুচিত এবং এটা আপনার জন্য হারাম।